হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আমরা প্রতিদিন কী কী কাজগুলো করি। এখানে আমার আম্মু প্রথমে পেঁয়াজ ভেজে নিল, তারপর এখানে নানা রকমের মশলা দিয়ে একটি গ্রেভি কষিয়ে নিল। এখানে চাল, ডাল, আলু একসাথে ধুয়ে নিয়েছে আমার আম্মু। এখন এগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছে। এখানে আমার আম্মু তৈরি করবে আমাদের সকালের নাস্তার জন্য বউয়া। এখানে আমি আমার আম্মুকে সাহায্য করছি। এদিকে আমার আম্মু বউয়ার মধ্যে পানি দিয়ে দিল। এখানে দিয়ে দিল টালা মরিচ, আগে থেকে গুঁড়া করে রেখেছিল। এখানে আমাদের নতুন বাড়িটি ভরাট হয়েছে, এখানে বৃষ্টি এসেছিল, তার জন্য এরকম কাদা কাদা হয়ে গিয়েছে। দেখুন গাইস, এখানে আমাদের লাউ হয়েছে। আমার আম্মু আমাদের সবজি বাগান থেকে প্রতিদিন এক ঝুড়ি করে সবজি নেয় এবং রান্না করে। এখানে আমার ছোট বোনকে আমি নুডলস খাইয়ে দিচ্ছি। এখানে আমার আম্মু ফ্রিজ পরিষ্কার করছে। আপনাদেরকে একদিন আমাদের বাড়ির হোম ট্যুর ভিডিওটা দিব ইনশাল্লাহ। দেখুন গাইস, আমাদের পেঁপে গাছে কতগুলো পেঁপে হয়েছে, মাশাল্লাহ। এখানে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নেব, তার জন্য এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম তেল। এখানে ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি আমি। এখানে আমি ইলিশ মাছগুলোকে এবং ইলিশ মাছের ডিমগুলোকে ভেজে নিচ্ছি ভালোভাবে। এদিকে আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আমি। এখন আমি এখানে আলু ভর্তা করব। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এদিকে আমি মরিচগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ এবং ধনিয়া পাতা আগে থেকে কাটা রয়েছে। এখন লবণ আর পেঁয়াজগুলোকে মরিচগুলোকে আমরা ভালোভাবে একসাথে মিশিয়ে নিব, সাথে ধনিয়া পাতাগুলোকেও। তারপরে আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলোকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন গাইস, আমাদের আলু ভর্তা করা হয়ে গিয়েছে। গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।